ভাই আচ্ছা একটা কথা বলেন দেখি ভাই, আপনি এখন বেকার নিয়ে কোনো কাজ বাজ করতেছেন?
বেকার।
বেকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বড় ভাই এখন বেকার। ভাই আপনি কি কোনো কাজ করবেন?
অবশ্যই কাজ পাইলে তো করাই লাগবে।
তাই কাজ করবেন না ভাই? আমি বলেছিলাম যে আমি রাজমিস্ত্রি কাজ করি, অবশ্যই আমি একটা হেল্পার, তো অবশ্যই আমি কাজ একটু হালকা পাতলা জানি। তো ভাই আপনি কি রাজমিস্ত্রি কাজ করবেন?
হ্যাঁ, পারলে তো করা যাবে।
হ্যাঁ করবেন অবশ্যই। তো ভাই আপনি কাল থেকে আমার সাথে আসেন। হ্যাঁ আমি যথেষ্ট চেষ্টা করব যে আপনাকে কাজে নেওয়ার জন্য।
যাবো।
তো ভাই আপনার কিন্তু একটা নাম আছে ওরফে ব্লুটুথ বয়, তো ভাই আপনি কি এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ ও আচ্ছা, দর্শকদের একটু জোরে বলেন ভাই, জোরে।
হ্যাঁ সত্যি।
আমি জানি এই ডায়লগটা ভাই মোশারফ করিমের, তো আপনার কেন হলো এই ডায়লগটা আমি বুঝলাম না। এই যে ব্লুটুথ বয় ওরফে ব্লুটুথ বয়, এই নামটা কেন দেওয়া হলো ভাই?
মোশাররফ করিমের নাটক দেখি এই জন্য।
ও আচ্ছা ভাই, দেখতেই পাচ্ছেন একটা মোশারফ করিমের পুরো ভক্ত আমাদের সামনে আছে। তো ভাই প্লিজ ভিডিওটা দেখবেন, মোশারফ করিমের জন্য হলেও ভিডিওটা দেখবেন। তো ভাই আসলে আমি দেখতে পাচ্ছি আপনার চেহারার লুক একটা পুরোপুরি মোশারফ করিমের মতন। ভাই এটা কি আপনি জানেন? হ্যাঁ ভাই আপনারা কি জানেন?
না জানি না আমি এটা। না জানি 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 জানি।
হ্যাঁ জানেন। তো ভাই আসলে দেখলাম তো, দেখেন আপনি এই রাস্তার মধ্যে দাঁড়া দাঁড়ায় একা কি করতেছেন ভাই, কিছু বলেন।
এমনি দাঁড়ায় আছি, ভালো লাগে না বাসায়, এই জন্য এখানে বসে দাঁড়ায় আছি।
ও আচ্ছা ভাই, আপনাকে আমি কাল থেকে কাজে নিয়ে যাবো, আপনি কি যাবেন আমার সাথে?
যাবো অবশ্যই।
ও অবশ্যই ভাই, দেখেন এই ভাইয়ের থেকে আমি অনেক ছোট হবো বয়সে। তো ভাই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন আর ছটা পয়েন্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেওয়ার কারণ উদ্দেশ্য ভাই যেন একটা ভালো একটা সুন্দর চাকরি করতে পারে। আর আমি আপাতত যে